মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের উদ্যোগে ও মানবাজার ভূমি সংস্কার ইউনিট কমিটির ব্যবস্থাপনায় মানবাজার পাথরমহড়ার একটি বেসরকারি লজে শনিবার অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলনী অনুষ্ঠান। এদিন পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। সংগঠনের পক্ষ থেকে উপস্থিত অতিথিদের উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হয়। এদিন সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন আলোচনা হয়। সকলের উপস্থিতি ও সহযোগিতায় এদিনের অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। এদিনের অনুষ্ঠানকে ঘিরে সকলের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। প্রত্যেকের উপস্থিতিতে সমগ্র অনুষ্ঠানটি মনোরম হয়ে ওঠে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটির সদস্য রমানাথ মাহাতো, প্রাক্তন কাউন্সিল সদস্য সুজিত ব্যানার্জি, ব্লক কমিটির সদস্য শিবপ্রসাদ ব্যানার্জি সহ জেলা নেতৃত্ব ও বিশিষ্টজনেরা।
স্বতঃস্ফূর্তভাবে সাকসেসফুল হয়েছে। প্রত্যেকটা বিএলআর অফিস এবং কোর্ট বা অন্যান্য যারা আছে সংগঠন থেকে সবাই এসেছে। আমাদের মানবাজার সাব ডিভিশন হয়েছে। আমরা এই বিএলআর অফিস বিগত 24 সালে আমরা এই সংগঠনের মধ্যে ঢুকেছি। তাহলে আমাদের এই সংগঠনে নতুন নতুন আমরা ঢুকেছি। আমাদের মানবাজারে একটা সভা করার প্রয়োজন ছিল, যার জন্য আমরা চেয়েছিলাম যে মানবাজারে এই সভাটা হোক এবং কথা মতো জেলা আমাদের কথা শুনে জেলা নেতৃত্বরা সভাটা মানবাজারেই করেছে।
আমাদের যে ল ক্লার্কসরা বিভিন্ন পেশায় জড়িত আছে বিভিন্ন সেক্টরে, সেই সমবেত ভাইদের সাথে আমরা আমাদের এত বড় দুর্গাপূজা গেল, সেই দুর্গাপূজা ভ্রাতৃপ্রতিম সম্পর্ককে আমরা আরো মজবুত করার জন্য একত্রিত হয়ে এই মানবাজারের এই মঞ্চকে আজকে আমরা বেছে নিয়েছি।
আমাদের মানবাজারটা একটা নতুনভাবে সাব ডিভিশন হয়েছে এবং আমাদের এই সংগঠনটা এখন পুরুলিয়া জেলার মানে প্রতিটা বিএলআরও সেক্টরে এটা আমাদের যারা ল ক্লার্কের কাজ করে তারা আমাদের এই সংগঠনের মধ্যে এসেছে এবং আমাদের মানবাজার যে বিএলআরও সাথী ভাই আছে তারা আমন্ত্রিত করেছে এবং এইখানে একটা মানে সম্মেলনীয় সভা সহ সাংগঠনিক সভা করার মানে প্রপোজাল করেছিলেন। আমরা জেলা কমিটি অনুমোদন করে আজকের এই সভাটা আমাদের করেছি। আমাদের আগামী দিনে লক্ষ্যটা আছে আমাদের এই পেশায় যুক্ত সমস্ত সাথী ভাইকে একত্রিত করে আমাদের যেসব দাবি দাবাগুলো আছে, আমরা যেটা বঞ্চিত, লাঞ্ছিত, অপমানিত, অবহেলিত আছি, তারা আমরা সোজা আইন মোতাবেক আমাদের 1997 ল ক্লার্ক অ্যাক্ট মোতাবেক আমাদের যে অধিকার আছে সেই রাইট টু অ্যাক্ট অনুসারে অধিকার নিয়ে মেরুদণ্ড সোজা করে মাথা উঁচু করে আমরা কাজ করব। এটাই আমাদের ইয়ে আছে এবং আমাদের সুযোগ সুবিধাগুলো সাংগঠনিকভাবে সংগঠিত হয়ে আন্দোলনের মাধ্যমে আমরা আদায় করব, এটাই আমাদের পরিকল্পনা।
মানবাজার থেকে অমরেশ দত্তের রিপোর্ট, সংবাদ বাংলা 24x7।